হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকে আপনাদের সাথে একটা মোস্ট পপুলার pitha শেয়ার করতে যাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি ব্যবহার করছি আখের একদম অরিজিনাল গুড়টা, যেটা একদমই অরিজিনাল, টেস্ট খুবই ভালো। তো এখানে পরিমাণ মতো আমি গুড় দিয়ে দিয়েছি। আপনারা যদি কম খান তো পরিমাণটা একটু কমিয়ে দিবেন, আর বেশি খাইলে বেশি পরিমাণে দিবেন। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর এগুলো সবগুলো উপকরণ একদম ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একদম মিক্সড করা হয়ে গেছে। তো এখন আমি এখানে অ্যাড করব হালকা একদম কুসুম গরম পানি, অল্প অল্প করে অ্যাড করব আর এর ভিতরে গুলিয়ে নিব। আর অবশ্যই পানিটা গরম পানি ব্যবহার করবেন, তাহলে এই পোয়া pitha বলেন, তেলের pitha বলেন বা পাকান pitha বলেন, এই পিঠাটা খুবই ভালো হয়। অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। আর এখানে আমি পানিটা অল্প অল্প করে অ্যাড করছি আর মিক্সড করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন বানাবেন অবশ্যই এইভাবে গুলিয়ে নেবেন আটাটা। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার প্রায় গুলানো হয়ে গেছে। আমি এখন তেল দিয়ে এতে গরম তেলে একটা একটা করে দিচ্ছি। তো মাশাআল্লাহ, প্রথম পিঠাটা এত সুন্দর হবে বুঝতে পারিনি, অনেক সুন্দর হয়েছে। আসলে pitha বানানোর অভ্যাস আমার খুবই কম, তারপরেও খুব সুন্দর হয়েছে পিঠাটা। আর এই পিঠার টেস্টটা অনেক বেশি ভালো ছিল, কারণ হচ্ছে এই আখের গুড়টা অনেক ভালো ছিল। তো আপনারা এরকম pitha কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আমাদের জেলায় এই পিঠাকে, আমার বাবার বাড়ির জেলায় এই পিঠাকে তেলের pitha বলে, আর শ্বশুরবাড়ির সবাই বলে পাকান pitha. তো আপনাদের কোন জেলায় কি বলে অবশ্যই কিন্তু জানাবেন। তো পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল আর অনেক টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই এই রেসিপি ফলো করে বানালে আপনাদের পিঠাও অনেক সুন্দর হবে। তো সবগুলো pitha আমি এইভাবে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর দেখতে অনেক লোভনীয় লাগছে। সিরিয়াসলি এই pitha খেতে এত বেশি মজার ছিল, আপনারা বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। জানি অনেকেই পারেন, আবার যারা পারেন না, নতুন রাঁধুনি, তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। তো এই তো আমি 1 কাপ চা আর 2টা পিঠে নিয়ে আমি আমার বিকালের নাস্তা করলাম। তো পিঠাটা এত বেশি মজার ছিল, আপনারা অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।